বাচ্চাদের জুতো বানানোর জন্য প্রথমে একটি ক্রুশ কাটা এবং সাদা উল নিয়ে নিলাম। ক্রুশ কাটাটা আমার ন নাম্বারে, আপনারা চাইলে দশ নম্বরও ব্যবহার করতে পারেন, উল অনুযায়ী ব্যবহার করতে হবে। তারপর প্রথম স্টেপে গিট, এইভাবে গিট দিয়ে আমরা হুকের উপর আটকে নিলাম। তারপর চেন চেন করে নেব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। নটার পর আমরা এক্সট্রা তিনটে আমরা চেন করব। নটার পর এক্সট্রা তিনটে চেন করব, একটা, দুটো, তিনটে। তিনটে করার পর তিন ঘর ছেড়ে এক, দুই, তিন, তিন ঘর ছাড়ার পর মাথায় আমরা একটা চেন করব, ডবল চেন, দুটো। তারপর সেই নটার মধ্যেই আমাদের এভাবে ডাবল চেন করতে করতে আমরা এগিয়ে যাব। জুতোর সোল করতে গেলে আমাদের বাচ্চা একদম নিউবর্ন বেবির জন্য নটা করে চেন করে নিতে হবে। তারপর এইভাবে আমরা ডাবল চেন করতে থাকব, একটা, দুটো, তিনটে, একবার, দুবার, তিনবার, একবার, দুবার, তিনবার, এইভাবে তিনবার আমরা উলটাকে নিয়ে করব। তারপর ওই প্রথমে যেখানে আমরা গিট দিয়েছিলাম সেখানে আমাদের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা আমরা চেন করে নেব একটা ফুলের ভেতর। তারপর নেক্সট আমরা নেক্সট চেনের ভেতর দিয়ে আবার ডবল চেন এইভাবে আমরা করব, একবার, দুবার, তিনবার, এইভাবে আমরা এগিয়ে যাব পুরো শেষ পর্যন্ত। এক, দুই, তিন, আবার একবার, দুবার, তিনবার। এবার লাস্ট যেখানে আমরা তিনটে চেন এক্সট্রা ছেড়েছিলাম, এক্সট্রা করেছিলাম, সেখানে আমাদের চারটে চেন এক্সট্রা করতে হবে, দুটো, তিনটে, চারটে, চারটে। তো এবার এটাকে আমরা আটকে দেব এক সিঙ্গেল চেনের মাধ্যমে। আটকানোর পর ডবল চেন করে নেব। করার পর আবার এগিয়ে গিয়ে একটা চেনের মধ্যে আবার সিম্পলি একবার করে, একবার, দুবার, তিনবার করে আমরা একটা করে চেন করব। এইভাবে আমাদের প্রসেস এগিয়ে যেতে হবে। এগোনোর পর তৃতীয় স্টেপে লাস্টে এসে আমরা এইভাবে চেনটাকে আটকে দেব। তো সোলের যে ইয়েটা আমাদের পায়ের পেছন দিকটা আমাদের থাকবে সরু, এবার সামনের দিকটা থাকবে ছড়ানো। তো সেই হিসাবে আমাদের বড় চেন নিতে হবে সামনের দিকে, আর পেছনের দিকে আমাদের সিঙ্গেল চেন নিতে হবে। তো সিঙ্গেল চেন নেওয়ার জন্য আমরা আগে যে একবার দুবার তিনবার করতাম সেটা করব না, একবার উলটাকে হুকের মধ্যে নেব, একবার দুবার, এবার পুরোটা নিয়ে একবারে ছেড়ে দেবো। এইভাবে এইভাবে এইভাবে। তারপর পেছনের সোলটাকে আমরা এরকমভাবে সরু করে এগিয়ে যাব লাস্ট পর্যন্ত। তো আরেকবার একই প্রসেসে আমরা আরেকবার চেন করে নেব আর সঙ্গে দেখে নেব জুতোটা আমাদের কতটা সাইজে এগোচ্ছে। এইভাবে পুরোটা এগিয়ে যাওয়ার পর, এইভাবে প্রসেস এগিয়ে যাওয়ার পর লাস্টে গিয়ে আমরা এইভাবে দেখে নেব জুতোটা কতটা আমাদের হয়েছে। তারপর গিঁট দিয়ে দেব। জুতোটাকে আমরা সিঙ্গেল এর মধ্যে এইভাবে জুতোটা আমাদের প্রপার হয়ে গেছে। এবার কাঁচির মাধ্যমে কেটে দিয়ে আমরা এইভাবে সিঙ্গেলভাবে নিয়ে গিঁটটিটা দিয়ে দেবো। দেওয়ার পর এবার সামনের ডিজাইনের দিকে আমাদের এগোতে হবে। তো সামনের ডিজাইনের জন্য আমি আরেকটি কালারের উল ব্যবহার করেছি, অরেঞ্জ। আপনারা চাইলে বিভিন্ন কালারের ব্যবহার করতে পারেন, লাল, নীল, হলুদ, সবুজ, বিভিন্ন কালারেরই ব্যবহার করা যায়। তো এইভাবে আমি অরেঞ্জ কালার নিয়েছি, নিয়েছে এখান থেকে এইভাবে আমি একটা ডিজাইনের টোন দেবো। এ মাস থেকে ও মাসে ক্রুশের কাঁটা দিয়ে একটা সাধারণ একটা মাপ নিয়ে আমি দেখে নিয়েছি যে জিনিসটা সোজাসুজিভাবে আছে কিনা। তো সোজাসুজিভাবে থাকার পর আমি এইভাবে হুকের হুকের সাহায্যে পাশ থেকে অরেঞ্জ কালারের উলটা নিয়ে আমি এইভাবে একটা চেন বানিয়ে নিলাম। বানানোর পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আট, আটখানা চেন আমি করে নিয়েছি এবং প্রপারভাবে দেখছি জিনিসটা ছোট হয় না বড় হয়। নটা, দশটা, তারপর দু দু লাইন ছেড়ে দিয়ে তারপর আমি চেন একবার, দুবার, তিনবার করে উলটা ভেতরে নিয়ে একটা করে ঘর করেছি, এক, দুই, তিন। এইভাবে আমরা আবার পিছনের দিকে চলে যাব। এইভাবে আমাদের সামনের ডিজাইনটা প্রপার তৈরি হয়ে যাওয়ার পর এই পাশটা আমি উলের মাধ্যমেই কুরুশ কাটার সাহায্যে আমি আটকে গিট গিটটি দিয়ে দেবো এইভাবে। এই আপনারা চাইলে বাড়িতে নিউবর্ন বেবির জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য এরকম জুতো দিতে পারেন। এগুলো গিফট হিসাবে দিলে তাদেরও খুব পছন্দকর পছন্দসই জিনিস। আমার কারোর অন্নপ্রাশনে কিংবা নিউবর্ন বেবির জন্য যদি খুব আশেপাশে কেউ নেমন্তন্ন করে, তো আমি এরকম একটি করে জুতো বানিয়ে তাদেরকে দিয়ে থাকি। তো তাদের তারা এতটাই আনন্দ পায় সেটা বলে বোঝানো যায় না। তো আপনারাও চাইলে আমার ভিডিও দেখে শিখে নিয়ে তৈরি করতে পারেন একটি করে জুতো। সরি, একটা বানাবেন না, নিশ্চয়ই দুটোই। পেছনের জুতোর পেছনের ডিজাইন করার জন্য যে সামনের যে ডিজাইনটা আমি করেছি তার থেকে দুটো ঘর ছেড়ে দিয়ে তৃতীয় ঘরে গিয়ে আমি এই চেনটি করেছি। তো চেনটি করার জন্য সেই একই প্রসেস, আমি একবার, দুবার, তিনবার করে সেই উল ভেতরে নিয়ে আমাদের তৈরি করতে হবে একটি করে চেন। তো দেখেছেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, টোটাল এগারোটি আমি চেন এপাশে করলাম। আবার ঘুরিয়ে নিয়ে সেই একই প্রসেসে আমরা উল্টো দিকে যাব। একবার জুতোটাকে আটকানোর জন্য আমাদের একটি চেন করে নিতে হবে। চেনটি আমি, এটা কোনো গোনাগাথা না, যার পায়ের মাপ যেরকম সেরকমভাবে আমাদের একটি লম্বা চেন, আপনি নটারও করতে পারেন, দশটারও করতে পারেন, এগারোটারও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর উল্টো দিকে আমরা এইভাবে চেন করতে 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 উল্টো দিকে আমরা আসব। আসার পর উল্টোভাবে আমরা অন্যদিকে চলে যাব। রেডি টু বেবি শুজ, দেখুন কিভাবে আমি তৈরি করলাম বেবি জুতো। এত সুন্দর লাগছে দেখতে, আমার বলে বোঝানো যাবে না। রেডি আমাদের বাচ্চাদের পায়ে দেওয়ার জন্য, নিউবর্ন বেবির জন্য জুতো। এটাকে টুইস্ট দেওয়ার জন্য আমি কয়েকটি পুঁথি নিয়ে সামনে একটু ডিজাইন করে দিচ্ছি। সুই এবং সুতো দিয়ে পুঁথিগুলোকে ভরে, আপনারা চাইলে স্টোনও বসাতে পারেন, ঝুনঝুনিও বসাতে পারেন, যে কোনো কিছু বসালেই হয়।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.